এখানে একটা দেখেন ডক্টর ইনুস সাথে আর ইন্টারিমের যে একটা ভিন্ন জায়গা আছে এইটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনারা খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের ব্যর্থতা তো ডক্টর ইনুস এর প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু আপনার খালেদ ভাই মনে থাকবার কথা যেদিন ডক্টর ইনুস বাংলাদেশে নেমেছেন দিন সেদিন কিন্তু মাত্র তিনটা উপদেষ্টা পদ খালি ছিল এর মানে আগের সকল উপদেষ্টা পদ সব রেডি ডক্টর ইনুস আসার পরে আর মাত্র তিনটা পদ খালি ছিল তখন আমরা ডক্টর ইনুসকে কে বলছি যে আপনি

এই সমস্ত গণ অভ্যুত্থানের শক্তি সবাই মিলে দিচ্ছে কারণ পলিটিক্যাল পার্টি সবাই বসছে বিএনপি বসছে জামাত বসছে এবি পার্টি বসছে ছাত্ররা বসছে কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না আমরা ভাই আপনারা যেটা মূলত বলতে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বলল মুশকিলটা হইল যেমন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণ বলি এটার একটা শরীর আমরা সবাই মিলে হাসিনাকে তাড়াইতে বাধ্য করছি এর মানে এগুলো ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছে একটা যে লিগের পাণ্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবেন এর মানে লিখকে তিনি প্রথমবার পান্ডা বললেন এইটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরে যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে জনাব হাতে আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তাহলে আপনি আপনি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করায় দেই যে মাসুদ ভাই লিখকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত 15 বছর ধরে অন্ততপক্ষে হাজার বার তিনি এই কথা বলেছেন আচ্ছা ভাই তবে আমি আপনাকে মনে করিয়ে দেই মাসুদ ভাই যদি গত 15 বছর ধরে এটা বলে থাকে এর সাথে আরেকটা সত্য হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মগ হইছে বাংলাদেশে এবং সেইটাকে আমার দেশ যখন ভীষণভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগের ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইলে এখনো আছে 10ই ফেব্রুয়ারি 10ই ফেব্রুয়ারি 2013 মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিছে আমার দেশের সেইটার যে এইটার নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি রজ্জিত এর মানে যেই শাহবাগ বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল কাটছে মাথা তার পুরো দিছে কিন্তু মাসুদ আপনাকে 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 আমি আরেকটু মানে একটা সেন্টিমেন্টাল জার্নি করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে আপনি দুই হাজার তেরো সালের ছয় ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি আট ফেব্রুয়ারি পত্রিকা দেখেন নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প ব্রেন না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোনো একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই মাসুদ আমার থেকে আমি ভাই একদল করি এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কিছু আমাদের ভাই কিছু যখন অবজেক্টিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে একই ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজম করে এটা তো সমস্যা না বহু বড় সাংবাদিক প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোন সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগের প্রদীপ্তনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এই মাত্র যেটা করলো সেই লিখকে পান্ডা পইলে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজার একটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের যে যা পারবে না কিন্তু আপনি কি এটাকে কোনোভাবে গত ফ্যাসিবা দিয়া সাথে তুলনা করতে পারবেন ফ্যাসিবাদের সহিত কেন তুলনা করলে কেন তুলনা করলে কি হবে আমি বলবো আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফ্যাসিবাদী সরকার ছিল কিন্তু এই সরকার ফ্যাসিবাদী না

এই সরকারের সব থেকে বেশি সমালোচনা মঞ্চের চেয়ে বেশি কেউ করে নেয় শক্ত ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু প্রবলেম হলো আপনি যখন ফ্রেমিংটা আপনি যখন একটু আগে বললো না যে এই যে ভাই একটু আগে বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে যে তাহলে এর আগের যে ওই যে বর্তমান যে উত্তরের মেয়র তারা চোর না বলেছে এর মানে কি চোর ধরে নেওয়া লাগবে তারা চোর না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানিনা মানে আপনি খেয়াল করতেছেন কিনা ধরে নেই চোরের পাশাপাশি উনি যে কথার উপরে স্ট্রেস দিচ্ছেন সেইটা হচ্ছে যে উনারা একটা সিস্টেমের মধ্যে আসছেন ভোট বা ভোটের নামে প্রহসনের নামে ভোটের নামে আর উনি আসছেন আর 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 সাহেব আসছেন কালকে কালকে আসিফ মামু সজীব ভাই বলছে যেটা সরকারের উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে আমাকে দিয়ে মানে আমি এটা এক্সিকিউট করছি মাত্র আমার কাছে ভালো উত্তর আছে আমার কাছে ভীষণ ভালো উত্তর আছে আমি না যদি আমি সরকারের স্পোক্স পার্সন হইতাম আজকে আমি যদি সফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম তাইলে আমি উত্তর গুলো দিতাম কিন্তু আমি যেহেতু ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই সরকারে আমি তো হাজার টাকা সুতরাং আমি থেকে ডিফেন্ড করব না আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা যে ধীরে ধীরে যে রকম ন্যারেটিভ নির্মিত হয় আমি শুধু এই জায়গাটা ফোকাস আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই এইটা কিন্তু সত্যি কথা আপনি মাঝে মাঝে আহ যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ চয়নে অনেক সময়